প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলের সক্রিয় অংশগ্রহণ, প্রচেষ্টা এবং আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও আন্তর্জাতিক নারী দিবস সম্মিলিত শ্রমিক ফেডারেশন সফলভাবে বাস্তবায়ন করেছে। আমরা যে দাবিগুলো করেছি সেই দাবি বাস্তবায়নে আগামী দিনে প্রত্যেকটি কারখানায়, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি অঞ্চলে এবং প্রত্যেকটি জেলা পর্যায়ে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম অব্যাহত থাকবে। সেই সংগ্রামে অব্যাহত রাখার বাত ব্যক্ত করে এ পর্যায়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলে ফেস্টুনগুলোকে আমাদের রিক্সার ওখানে, নিশান, মাথার যে কাপড়, সব কিছু ওখানে একটু জমা দিয়ে দেবেন।
লড়াই চলছে। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় আসীন হওয়া বর্তমান সরকারের সামনে চ্যালেঞ্জ যে এই নারী পুরুষের বৈষম্য তারা দূর করবেন কিনা। সুতরাং আমরা যা দেখছি সমাজে, যে শ্রেণী বৈষম্য, ধর্ম বৈষম্য, লিঙ্গ বৈষম্য, জাতিগত বৈষম্য, এই সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম নারী দিবসে, সেই সংগ্রামেরই অংশ হিসেবে আমরা লড়াই করছি, লড়াই করব এবারের নারী দিবসে।